আসছে ঈদুল আজহায় ১,০৭,০২,৩৯৪টি পশুর চাহিদার বিপরীতে দেশে ১,২৯,৮০,৩৬৭টি পশু প্রস্তুত রয়েছে বলে জানিয়েছে মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রী আব্দুর রহমান। প্রাণিসম্পদ অধিদপ্তর আসন্ন ঈদুল আজহায় কুরবানি পশুর চাহিদা নিরূপণ, সরবরাহ ও পরিবহন নিশ্চিতকল্পে আন্তঃমন্ত্রণালয় সভা শেষে সাংবাদিকদের তিনি এ তথ্য জানান। প্রাণিসম্পদ মন্ত্রী বলেন, এবছর ১,২৯,৮০,৩৬৭টি পশু কুরবানির জন্য প্রস্তুত আছে, যা গত বছরের চেয়ে ৪,৪৪,০৩৪টি বেশি। আর ১,০৭,০২,৩৯৪টি পশুর চাহিদা থাকতে পারে বলে আমরা ধরে নিয়েছি। তিনি আরও বলেন, বাহির থেকে যাতে পশু না আসে সে ব্যাপারে আমাদের নীতিগত সিদ্ধান্ত রয়েছে। চোরাই পথেও যাতে পশু না আসে এ ব্যাপারে আমরা সতর্ক ও সজাগ থাকব। এবছর সারা দেশে ৩,০০০ পশুর হাট বসবে, এর মধ্যে ঢাকা সিটিতে বসবে ২১টি। এ সময় মন্ত্রী বলেন, লোভের আশায় কুরবানি অনুপযুক্ত বা রোগাক্রান্ত পশু যাতে কেউ বিক্রি করার চেষ্টা না করে সেজন্য প্রতিটি কোরবানির পশুর হাটে ভেটেরিনারি মেডিকেল টিম থাকবে। কোরবানির পশু নিরাপদ ও কোরবানি উপযোগী কিনা বা তাদের শরীরে দূষিত পদার্থ প্রবেশ করানো হয়েছে কিনা তারা সে বিষয়ে দেখভাল করবেন। এক্ষেত্রে প্রাণী সম্পদ অধিদপ্তরের একটি নিয়ন্ত্রণ কক্ষ চালু থাকবে। পশুর হাটে কোনো রকম সমস্যা হলে হটলাইনে কল করলে প্রতিকারের ব্যবস্থা নেওয়া হবে।